Durga puja য় india gate তৈরি করে চমক দিতে চলেছে জলপাইগুড়ি শহর সংলগ্ন সেবাগ্রাম ক্লাব ও পাঠাগার। প্রায় পঞ্চান্ন ফিট উঁচু এবং আট থেকে দশ লক্ষ টাকা বাজেটে তৈরি হচ্ছে নতুন দিল্লির এই india gate. জলপাইগুড়িতে এ ধরনের থিম ইতিপূর্বে আর হয়নি বলেই দাবি উদ্যোক্তাদের। বর্তমানে চলছে জোর কদমে কাজ। উল্লেখ্য, সেবাগ্রাম ক্লাব ও পাঠাগারের durga puja এবার চৌষট্টিতম বৎসরে পদার্পণ করল। আগে এই ক্লাব সাবেকিয়ানার পুজো করলেও যুগের সঙ্গে তাল মিলিয়ে গত দুই বছর ধরে থিম ভিত্তিক পুজো করছেন বলে জানিয়েছেন ক্লাব সম্পাদক চন্দ্রদীপ ঘোষ। সকল দর্শনার্থীকে তাদের এই অভিনব থিম ও পুজো দেখার জন্য অনুরোধ করেছেন পুজোর উদ্যোক্তারা।
ক্লাব পাঠাগার এটা হচ্ছে আমাদের এবার চৌষট্টিতম বর্ষ পদার্পণ করলো। আমরা সাবেকিয়ানা বজায় রেখে পূজা করতাম এর আগে, কিন্তু হচ্ছে এবার বিগত দু বছর থেকে আমরা থিম ভিত্তিক পুজো করছি। গেলবার আমরা হচ্ছে একটা সাউথ ইন্ডিয়ার একটা প্যান্ডেল করেছিলাম, মানে সে একটা মণ্ডপের আদলে প্যান্ডেল করেছিলাম। আর এবারে আমরা যেটা রেখেছি সেটা হচ্ছে আমাদের ভারতবর্ষের বিভিন্ন স্থাপত্যগুলির মধ্যে অন্যতম india gate, নিউ দিল্লি স্থিত যেটা, সেই ইন্ডিয়া গেটটা আমরা হচ্ছে এবার থিম হিসেবে ব্যবহার করে আমরা হচ্ছে প্যান্ডেলটা করছি।
মূলত কী কী উপকরণ আর হাইট কত আছে এর?
হাইট আছে আনুমানিক পঁচপান্ন ফিট থেকে পঁচপান্ন থেকে ষাট ফিট, আর চওড়া আছে মানে প্রস্থে আছে চৌত্রিশ ফিট। এবার মূলত হচ্ছে বাঁশের স্ট্রাকচার তো ছিলই, তারপরে হচ্ছে কাঠ আর হচ্ছে প্লাইউড দিয়ে করা হচ্ছে এবং শেষের পর্যায়ে আছে। আর মানে এরপরে আমরা হচ্ছে মেলামাইন পালিশ করে দেবো।
পুজোর কদিন কি থাকছে এমনি আপনাদের?
পুজোর দিন হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান তো আছেই, আর সাথে বস্ত্রদান ইয়ে কর্মসূচি থাকবে, সামাজিক কার্যকলাপ আছে, এগুলো করে থাকিস, এগুলো থাকবেই।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.